সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে কিন্তু আপনাদের নতুন এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষার্থী ছিলেন, তো তাদের হচ্ছে রুটিন সম্পর্কে আজকে একটা আলোচনা করি যে তাদের রুটিন, নতুন রুটিন আসলে কি বলা হয়েছে এবং কবে থেকে পরীক্ষা শুরু সেটা বলে দিই। তো দেখেন, আপনাদের প্রথম আবার হচ্ছে এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, সেটা হচ্ছে সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত। তো এগারো তারিখ আপনার আগস্ট মাসে এগারো তারিখে হচ্ছে পরীক্ষা শুরু, সেটা হচ্ছে ভূগোল দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিয়ে শুরু হবে। তারপর বারো তারিখ সোমবার পরীক্ষা হবে হচ্ছে রসায়ন, ইতিহাস, উৎপাদন ব্যবস্থাপনা, এগুলো হচ্ছে মানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটা তিন বিভাগেরই হচ্ছে পরীক্ষা আছে। তারপর হচ্ছে চোদ্দো তারিখে দেখেন আছে রসায়ন দ্বিতীয় পত্র, মানে উপরে যে প্রথম পত্রগুলো যার যার দিয়েছিলেন সেগুলোরই হচ্ছে দ্বিতীয় পত্র পরীক্ষা। রসায়ন দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, তারপর উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, তবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, তবে ইতিহাস, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন দ্বিতীয় পত্র। তারপর দেখেন চৌদ্দ চৌদ্দ তারিখে গেল। তারপর হচ্ছে আঠারো তারিখ, আঠারো তারিখে হচ্ছে পরীক্ষা আছে আপনাদের রোজ রবিবার অর্থনীতি প্রথম পত্র, আর হচ্ছে আরেকটা হচ্ছে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। তারপর হচ্ছে আঠারো তারিখের পরে বিশ তারিখে পরীক্ষা আছে, সেটা হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ঐচ্ছিক এক, ঐচ্ছিক দুই, এই দুইটারই এক, আবার তিন, ঐচ্ছিক তিন। পরে দেখেন বাইশ তারিখে হচ্ছে রোজ বৃহস্পতিবার পরীক্ষা আছে পরিণতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, এটা হচ্ছে বৃহস্পতিবার পরীক্ষা। তারপর দেখেন আছে হচ্ছে পরীক্ষা পঁচিশ তারিখে রবিবার, রোজ রবিবার, সেটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, সরি বাইশ তারিখে হচ্ছে পৌরনীতি সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, এটা হচ্ছে বৃহস্পতিবারের পরীক্ষা বাইশ তারিখ। তারপর দেখেন পঁচিশ তারিখে কি বলা হয়েছে, পঁচিশ তারিখ রোজ রবিবার পরীক্ষা দেওয়া আছে হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে সাতাশ তারিখ মঙ্গলবার পরীক্ষা আছে হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র, তারপর কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র। তো এখানে কিন্তু আবার এখানেও বলা আছে দেখেন এই যে বিকাল পাঁচটা থেকে পরিসংখ্যান প্রথম পত্র, এগুলো আমি এখানে দেওয়া আছে, এখানে আপনার নিজেটা নিজে দেখে নিন। তো পরবর্তীতে এখানে উনত্রিশ তারিখে হচ্ছে বৃহস্পতিবার পরীক্ষা আছে, সেটা হচ্ছে মনোবিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে এক তারিখ, সেপ্টেম্বরের এক তারিখ রোজ রবিবার, এটা হচ্ছে প্রথমেই হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। তারপর হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখে হচ্ছে রোজ মঙ্গলবার, সেখানে আপনাদের পরীক্ষা হবে হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। তারপর দেখেন পাঁচ তারিখ রোজ বৃহস্পতিবার আপনাদের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র আর শিশু বিকাশ প্রথম পত্র। তারপর আমরা চলে যাই আট তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ রবিবার, রোজ রবিবার, সেখানে পরীক্ষা আছে আপনাদের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র। তো এই অপোজিট পাশে কিন্তু আর অন্যান্য যেই গার্হস্থ্য বিজ্ঞান, তারপর আরও যেই আপনাদের ব্যবহারিক বা হচ্ছে ফোর্থ সাবজেক্ট যেগুলো আছে, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এটা আপনারা নিজেরা দেখে নিয়েন। পরে দেখেন এখানে বলা আছে বিশেষ দ্রষ্টব্য আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত প্রকৌশল, এগুলো মানে ওটা হচ্ছে ওনাদের হচ্ছে আপনার ব্যবহারিক যে পরীক্ষাটা হবে সেটা। তো নিচে দেখেন ব্যবহারিক পরীক্ষা সমূহ, অন্যান্য সকল বিষয়ের পরীক্ষা নয় তারিখ আপনাদের ব্যবহারিক পরীক্ষা নয় নয় এবং হতে আঠারো নয় দুই হাজার চব্বিশ উল্লিখিত তারিখে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পূর্ণ করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্মারকলিপি, অন্যান্য কাগজ কাগজপত্রাদি রোল নম্বরে ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। তো এই হচ্ছে আপনাদের নতুন রুটিন এবং হচ্ছে নতুন রুটিনের মূল পরীক্ষা এবং হচ্ছে ব্যবহারিক পরীক্ষা দুটাই রুটিন, যেটা হচ্ছে আগের ভিডিওতে ছিল না, তার জন্য হচ্ছে এই ভিডিওটা প্রকাশ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।